বিশেষ প্রেস বিজ্ঞপ্তি। আনুমানিক কোটি টাকা মূল্যমানের সাঁইত্রিশ হাজার সত্তর পিস ইয়াবাসহ চারজন মাদক ব্যবসায়ী র্যাব টেন কর্তৃক কেরানীগঞ্জে গ্রেফতার। এক র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব প্রতিষ্ঠাকালীন সময় থেকেই দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার লক্ষ্যে বিভিন্ন ধরনের অপরাধীদের গ্রেফতারের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। র্যাব নিয়মিত সংঘবদ্ধ অপরাধী, অস্ত্রধারী সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী, অপহরণকারী, ছিনতাইকারী, চাঁদাবাজ ও প্রতারক চক্রসহ চাঞ্চল্যকর হত্যা, অপহরণ ও ধর্ষণের ঘটনার সাথে জড়িত আসামিদের দ্রুততম সময়ের মধ্যে আটক করে আইনের আওতায় এনে সাধারণ জনমনে স্বস্তি ফিরিয়ে আনতে সক্ষম হয়েছে। মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিকে সামনে রেখে মাদক নির্মূলে র্যাব মাদক বিরোধী অভিযান অব্যাহত রেখেছে। এরই ধারাবাহিকতায় অদ্য পনেরো সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল আনুমানিক ছয়টা পনেরো ঘটিকায় র্যাব টেনের সিপিসি টু শ্রীনগর ক্যাম্পের মুন্সীগঞ্জ একটি অভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন যে কক্সবাজার হতে নিউ বলেশ্বর নামক এসি বাসে কতিপয় মাদক ব্যবসায়ী মাদকের একটি বড় চালান নিয়ে কেরানীগঞ্জ থেকে মাওয়ার দিকে আসছে। সংবাদটি প্রাপ্ত হয়ে উক্ত অভিযানিক দল ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানাধীন ধলেশ্বরী টোল প্লাজার ঢাকা মাওয়া মহাসড়কের উপর বর্ণিত বাসটি থামিয়ে অভিযান পরিচালনা করে আনুমানিক এক কোটি এগারো লক্ষ একুশ হাজার টাকা মূল্যমানের সাঁইত্রিশ হাজার সত্তর পিস ইয়াবা সহ চারজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত মাদক ব্যবসায়ীগণের নাম: এক জ্যোতি খাতুন, স্বামী রানা বেগ, সাং দৌলতপুর আঞ্জুমান রোড, থানা দৌলতপুর, জেলা খুলনা। দুই রানা বেগ, পিতা মৃত মোতালেব বেগ, সাং দৌলতপুর আঞ্জুমান রোড, থানা দৌলতপুর, জেলা খুলনা। তিন মোহাম্মদ সোহেল মোল্লা, পিতা জাহাঙ্গীর মোল্লা, সাং খোদাবক্স, থানা বানারীপাড়া, জেলা বরিশাল ও চার শান্তা ইসলাম, পিতা মৃত হারুন রশিদ, সাং ধাওয়া, থানা ভান্ডারিয়া, জেলা পিরোজপুর বলে জানা যায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে গ্রেফতারকৃত আসামিগণ পরস্পর সজসাজে সীমান্তবর্তী এলাকা থেকে মাদকদ্রব্য ইয়াবা সংগ্রহ করে বিভিন্ন কৌশল অবলম্বন করে প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে দেশের বিভিন্ন এলাকায় মাদক ব্যবসায়ী ও মাদক সেবনকারীদের নিকট অভিনব কায়দায় সরবরাহ করত।
প্রকাশ থাকে যে আসামি জ্যোতি খাতুনকে শালীনতার সহিত তল্লাশিকালে তার শরীরে হলুদ টেপ দিয়ে বাঁধা হলুদ রঙের টেপ দিয়ে মোড়ানো তিনটি শপিং ব্যাগের ভেতর বাষট্টি যোগ বাষট্টি যোগ বাষট্টি সমান সমান একশো ছিয়াশিটি এয়ারটাইট নীল পলিপ্যাকের ভেতর হালকা কমলা রঙের সর্বমোট দুইশো যোগ একশো পঁচাশি যোগ সত্তর সমান সমান সাঁত্রিশ হাজার সত্তর পিস ইয়াবা ট্যাবলেট আসামি রানা বেগের নিকট হতে মাদক ক্রয় বিক্রয়ে দশ হাজার টাকা ও আসামিদের নিকট হতে মাদক ক্রয় বিক্রয়ের ব্যবহৃত ছয়টি মোবাইল উদ্ধারপূর্বক জব্দ করে। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন। মোহাম্মদ আনোয়ার হোসেন, সিনিয়র সহকারী পরিচালক, ভারপ্রাপ্ত company commander, RAB ten, C P C two, Srinagar camp, Munshiganj.
ব্যবসায়ী মাদকের একটি বড় চালান নিয়ে কেরানীগঞ্জ থেকে মাওয়ার দিকে আসছে। সংবাদটি প্রাপ্ত হয়ে উক্ত আভিযানিক দল ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানার ধলেশ্বরী টোল প্লাজার ঢাকা মাওয়া মহাসড়কের উপর বাসটি থামিয়ে অভিযান পরিচালনা করে আনুমানিক এক কোটি এগারো লক্ষ একুশ হাজার টাকা মূল্যমানের সাঁইত্রিশ হাজার সত্তরটি ইয়াবা সহ চারজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে।